নারায়ণগঞ্জ পাঁচ আসন আসন্ন নির্বাচনের জন্য আমি একজন নমিনেশন প্রত্যাশী বিএনপি থেকে। যে আমার প্রত্যাশা একজন জনপ্রতিনিধি হলে আমি কি করি করি বা করতে পারবো, এবং ঠিক একইভাবে যেহেতু আপনারা এই শহরে থাকেন, এই শহরের আনাচে কানাচে প্রত্যেকটা জিনিস আপনাদের যথেষ্ট ভালো মতো জানা এবং বাংলাদেশে আজকের রাজনৈতিক প্রেক্ষাপট, অর্থনৈতিক প্রেক্ষাপট, সামাজিক প্রেক্ষাপট এগুলো আপনারাই আসলে ভালো জানেন। তো সেই হিসাবে আমি চাচ্ছি আপনারা আমাকে চ্যালেঞ্জ ছুড়ে দেন এবং আমিও আমার কমিটমেন্টটা বলবো যে আমি কেন চাচ্ছি এবং আমি কেন যোগ্য প্রার্থী এবং আমি এই শহরের জন্য কি কি করব। আমি বিএনপির জন্য অনেক আগে থেকেই কাজ করি। আমরা থিঙ্ক ট্যাঙ্ক লেভেলে বা বিহাইন্ডে দীর্ঘদিন ধরে কাজ করছি এবং হাসিনা পতনের জন্য যে আন্দোলন, আমরা বাইরে থেকে অনেকেই কাজ করেছি। উদাহরণস্বরূপ আমাদের মুশফিকুল ফজল আনসারি, আপনারা ওনাকে চেনেন, ওনার সাথেও কাজ করেছি এবং অনেকের সাথে আমরা কাজ করেছি। এখন আমাকে যে প্রশ্ন করছেন বিএনপি নমিনেশন কেন দিবে, কারণ তারেক রহমান সাহেব উনি চাচ্ছেন, আমাদের অ্যাক্টিং চেয়ারপারসন, যে বিএনপিতে এবং রাজনীতির যে পটভূমি এটা যাতে পরিবর্তিত হয় এবং ওনার যদি বিভিন্ন কোটেশনগুলো, বিভিন্ন মেসেজগুলো দেখেন, উনি যুবকদেরকে বা ইয়াং জেনারেশনকে প্রমোট করতে চাচ্ছে, young generation and women leadership উনি প্রমোট করতে চাচ্ছে। অন্যদিকে উনি চাচ্ছে যে রাজনৈতিক যে ট্রেডিশনাল ফ্লেভার এটা যেন চেঞ্জ হয়, রাজনীতিতে যোগ্যতা সম্পন্ন লোকজন, কেপেবল এবং ক্রেডিবল লোকজন যাতে আসে এবং একইভাবে যাদের এই শহর বা দেশ উন্নয়নের কাজে যারা অগ্র অগ্রণী ভূমিকা পালন করতে পারবে তাদেরকে উনি চাচ্ছে। তো আমি ইউনিভার্স একজন ইউনিভার্সিটি প্রফেসর ইউকেতে এবং আমি ইন্টারন্যাশনাল কমিউনিটির সাথেও বিভিন্নভাবে কাজ করছি। নারায়ণগঞ্জ বাংলাদেশের উন্নয়নমূলক বিভিন্ন কর্মকাণ্ডে পলিসি মেকিংয়ে আমি জড়িত। তো আমি মনে করি যে আমি একজন যোগ্য প্রার্থী। পলিসি ডেভেলপমেন্ট এগুলো আমার এক্সপার্টিজ। হ্যাঁ, আর তাছাড়া আমি এই নারায়ণগঞ্জের ছেলে। আমার দাদা আলহাজ মুজাফফর আলী, আমার আড়াইশো বছরের হিস্ট্রি আছে। আমার চাচা আলহাজ আতাহার হোসেন শামসু, উনি দুই হাজার দশে মারা যান, যিনি বিএনপির স্ট্যান্ডিং কমিটির মেম্বার ছিল। আমার মামা অ্যাডভোকেট আবুল কালাম, যিনি নারায়ণগঞ্জে তিনবার এমপি ছিলেন। তো I have full background. তো আমি মনে করি যে আমি একজন যোগ্য প্রার্থী। তারপরে আমি বলবো যে এটা দল ডিসিশন নেবে, দল যাকেই নমিনেশন দিবে সে পাবে এবং যে আসবে আমি তাকে হেল্প করার জন্য সবসময় প্রস্তুত থাকবো। আর আমি একটা জিনিস বলতে চাই যে আমি নারায়ণগঞ্জের জন্য যে আমার যে প্রমিসটা দিয়েছি, এটা যদি কেউ ফুলফিল করতে পারে, যেই পারবে বা যেই করবে, আমি আসি আর না আসি, আমি এটার জন্য কাজ করবো, এক নাম্বার। দ্বিতীয়ত, আমার যদি কোনো কারণে আমি নাও আসি বা না আসতে পারি, আমি এটার জন্য কাজ করবো এবং যারা করবে তাদেরকে সাহায্য সহযোগিতা করবো। আমি জাস্ট একটু রিপিট করি, আমি নমিনেশন পেলে বা আমি যদি নারায়ণগঞ্জে আপনারা যদি আমাকে এমপি করতে পারেন বা করতে চান বা করেন, আমি এই জিনিসগুলো করব। একটা হচ্ছে স্মার্ট ট্রাফিক ব্যবস্থাপনা, উন্নত ড্রেনেজ সিস্টেম, শীতলক্ষ্যা নদীতে তিনটি সেতু, নদীর তীরে এক হাজার আবাসন প্রকল্প, এগুলো সবই কিন্তু হবে আমাদের সরকারি এবং ইন্টারন্যাশনাল ডেভেলপমেন্ট ফান্ডের আন্ডারে। আন্তর্জাতিক মানের মা ও শিশু হাসপাতাল হবে, আধুনিক ক্যান্সার হাসপাতাল, হৃদরোগ ও কিডনি হাসপাতাল হবে, আন্তর্জাতিক বিশ্ববিদ্যালয় করব, মেডিকেল ও নার্সিং বিশ্ববিদ্যালয় করব, মহিলা কারিগরি কলেজ করব যেটা শুধুমাত্র মহিলাদের দ্বারাই পরিচালিত হবে। তারপরে কলেজ ও বিশ্ববিদ্যালয় যেগুলো এক্সিস্টিং আছে এগুলোকে আধুনিকা আধুনিকরণ করব, পনেরোটি খেলার মাঠ করব নারায়ণগঞ্জের সাতাশটি ওয়ার্ডে, পাঁচটি মিনি নতুন খাল করব, আড়াই লক্ষ বৃক্ষরোপণ করব এবং মাদক মুক্ত নারায়ণগঞ্জ গড়ে তুলব। এটা হচ্ছে আমার স্বপ্ন, এটা হচ্ছে আমার প্রমিস। এবং আমি আর এটার সাথে এটাও চাচ্ছি নারায়ণগঞ্জবাসী তাদের প্রত্যাশা যেন বৃদ্ধি করে এই যাদের জনপ্রতিনিধি হবে। তো কোনো কারণে আমি যদি নাও আসি, যেই আসে এই আপনারা সাংবাদিক ভাইরা নারায়ণগঞ্জবাসী যেন তাদের প্রশ্ন করে, আমাদের প্রফেসর আলিয়ার এই প্রমিস দিয়েছিল আপনারা এগুলো করেন, এর চেয়ে ভালো করেন, অথবা না হলেও এরকম কিছু করে দেখান। আর যদি আমি আসি, আজকের এটা রেকর্ড থাকবে, আমি যদি এই কাজগুলো না করতে পারি আপনারা এসে বলবেন যে professor Aliar, this is what you have promise, আপনার ডেলিভারি কোথায়? তখন আপনারা আমাকে প্রশ্নবিদ্ধ করবেন। আমি অ্যাকাউন্টেবিলিটিতে বিশ্বাসী এবং দায়বদ্ধতায় বিশ্বাসী। সুতরাং আমি মনে করি যে if I get the opportunity, ইনশাআল্লাহ I will serve the people, I will serve my city, I will serve the country. আমাদের তৎকালীন সময়ে যে ফ্যাসিস্ট সরকার ছিল তাদের বিভিন্ন কর্মকাণ্ডের কিভাবে প্রতিবাদ করেছি, এখন ওই প্রতিবাদগুলো কিন্তু শুধু সহজভাবে করি নাই, যেটা নারায়ণগঞ্জে এবং অনেক জায়গাতে যারা লোকালি করতে পারেনি আমরা এটা আন্তর্জাতিক স্থানে করেছি। তা সেক্ষেত্রে কিন্তু আমাদের জীবনের ঝুঁকি ছিল এবং আমাকে ওইখানে অনেক ধরনের রিস্ক অনেক সময় তারা কমিউনিকেট করার চেষ্টা করছে যে আমরা দেশে সেগুলো করি। তো আমরা কিন্তু এই প্রতিবন্ধকতা অবলম্বন করে উপেক্ষা করে আমরা এই কাজগুলো করেছি। সেই ক্ষেত্রে আমার এই সুযোগ হয়নি যে আমি বিভিন্ন ওয়ার্ডে ওয়ার্ডে গিয়ে কাজ করব। আর এটাও সত্যি কথা, একজন মানুষ তো আসলে সব কিছু ম্যানেজ করতে পারে না। আমি যেভাবে যে লেভেলে কাজ করেছি, আমার গ্রাসরুটে কাজ করার যে সুযোগ এটা কম ছিল। তারপরে আমি ডান্ডি ফাউন্ডেশন নামে একটা অর্গানাইজেশন দুই হাজার সতেরোতে রেজিস্টার ছিল, সেটার জন্য অনেক কাজ করেছি, এখনও করছি। এই নারায়ণগঞ্জ ক্লাবে আজকে যে করছি, দুই হাজার এগারোতে প্রথমে আমি ক্লাবের এক্সিকিউটিভ মেম্বারদের এবং মেম্বারদেরকে লিডারশিপ ট্রেনিং দিই, আমি আজকে ওপেনলি বলতেছি। তো আমার কাজগুলো আসলে যেহেতু আমি পলিসি মেকিংয়ে কাজ করি, চেঞ্জের একটা পারসেপশন হচ্ছে you cannot change every one, আপনাকে ফাইন্ড করতে হবে চেঞ্জ এজেন্ট। তো আমি সবসময় এজেন্ট ফাইন্ড করে চেঞ্জ করার চেষ্টা করেছি, যে কারণে আমার গ্রাসরুটে ওইভাবে যাওয়া হয়নি। হ্যাঁ, এখন আমি সময় হয়েছে, সুযোগ হয়েছে, পট পরিবর্তন হয়েছে, আমাদের মানুষদের চিন্তা ধারণার পরিবর্তন হয়েছে, বিশেষ করে জেনারেশন জেড চাচ্ছে ইয়াং লিডার। সেই ক্ষেত্রে আমি নিজে উদ্বুদ্ধ হয়েছি এবং আমি নারায়ণগঞ্জে ভিজিট করার পর লাস্টে যখন দশ তারিখে আসি, পাঁচই অগস্টের পর দশ তারিখে যখন আসলাম, তখনও আমাকে নারায়ণগঞ্জবাসী বলেছে, যারা মোটামুটি শিক্ষিত সমাজ বা ছাত্র বা ইয়াং জেনারেশন, তারা বলেছিল যে why not you come and help us. তারপর এবার মে মাসে যখন আসি তখন আমি আসলে সার্ভে করতে আসছি যে আসলে পরিবেশ পরিস্থিতি কীরকম। তো আমার মনে হলো যে আমি এবং আমাদের মতো যারা আছে, যারা রাজনীতি থেকে অনেক দিন দূরে সরেছিলাম, আমার মনে হয় তাদেরকে শুধু এখন পর্দার আড়ালে কাজ করা ঠিক হবে না, তাদের উচিত পর্দার আড়াল থেকে বের হয়ে এসে এই প্ল্যাটফর্মে এসে, রাজনীতির প্ল্যাটফর্মে এসে গ্রাসরুটে সবার সাথে কাজ করা, উন্নয়নমূলক কাজ করা।